আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। 5 আগস্ট মহাসমাবেশে যোগ দিতে দেশে এসেছেন তারেক রহমান। ইজ/রায়েলের আকাশে রহস্যময় আগুনের বল, সাইবার হামলায় ছিন্ন ভিন্ন ইসরায়েল। ট্রাম্পের বক্তব্যে হতাশ নেতানিয়াহু। এবার বিস্তারিত। দীর্ঘ 17 বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে আসতে তার আইনগত কোনো বাধা নেই। সবকিছু ঠিক থাকলে জুলাই মাসের শেষ সপ্তাহে তিনি দেশে ফিরবেন। এদিকে গণঅভ্যুত্থানে গত বছরের 5 আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি ব্যাপক আকারে পালন করার পরিকল্পনা নিয়েছে বিএনপি। দলটি ওই দিন ঢাকায় মহাসমাবেশ করার পরিকল্পনা হাতে নিয়েছে। দেশে ফিরে সশরীরে মহাসমাবেশে তারেক রহমান যোগ দিতে পারেন বলে জানা গেছে। দলীয় সূত্রে জানা যায়, তারেক রহমানের সঙ্গে থাকবেন সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও তাদের একমাত্র সন্তান ব্যারিস্টার জাইমা রহমান। তারা সরাসরি লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে নামবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সব পরিকল্পনা সম্পন্ন করেছে বিএনপি। জানা যায়, দেশে ফিরে তারেক রহমান কোথায় উঠবেন এটি সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা ঠিক করেছেন। গুলশান 2 অ্যাভিনিউ রোডের 196 নম্বর ডুপ্লেক্স বাড়িটি তারেক রহমানের জন্য প্রস্তুত করা হচ্ছে। তবে সেখানে তিনি থাকবেন কিনা তা নিশ্চিত নয়। দলীয় সূত্রে আরও জানা যায়, তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ ব্যাপারে সরকারের কাছে বিশেষ নিরাপত্তা চাইবে বিএনপি। পাশাপাশি চেয়ারপারসনের নিজস্ব যে নিরাপত্তা বাহিনী সিএসএফ রয়েছে তারা সার্বক্ষণিক থাকবে বলে জানা গেছে। এছাড়া তার অফিস ও বাসভবন ঘিরে কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করার পরিকল্পনা নিয়েছে দলটি। তারেক রহমান দেশে ফেরা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় আমার দেশকে বলেন, তারেক রহমান কবে দেশে ফিরবেন সেই সিদ্ধান্ত তিনি নেবেন, এটি আগাম বলা যাবে না। তবে তার দেশে আসার আগে বড় সারপ্রাইজ থাকবে। দেখা যাবে হঠাৎ একদিন ঘোষণা আসবে আগামীকাল দেশে ফিরবেন তারেক রহমান। তার দেশে ফেরার দিন কাউকে ঘোষণা দিয়ে ঢাকায় আসতে বলা লাগবে না। সেদিন ঢাকার এয়ারপোর্ট থেকে বাসা পর্যন্ত এমন জনস্রোত নামবে যা বাংলাদেশের ইতিহাসে কেউ দেখেনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আমার দেশকে বলেন, আমাদের নেতা তারেক রহমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু বাংলাদেশ সরকার ও কোনো রাজনৈতিক দল কেউ তাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে কোনো কথা বলেনি। সরকার যদি আরেকটু সিরিয়াস হতো তাহলে দায়িত্ব নিয়ে তারেক রহমানকে ফিরিয়ে আনতে পারতেন। তাহলে দেশের মাটিতে প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠক হতো। অ্যানি আরও বলেন, 5 আগস্টের পর তারেক রহমান চাইলে দেশে আসতে পারতেন না, কারণ এদিকে বাংলাদেশ ও লন্ডন কিছু আইনি বাধা ছিল। বর্তমানে তিনি সব বাধা থেকে মুক্ত। এখন তাকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুতি সময়। তিনি শীঘ্রই দেশে ফিরে আসবেন। ১/১১ এর জরুরি সরকারের সময় 2007 সালের 7 মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। 2008 সালের 3 সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে 11 সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তিনি। তখন থেকে সেখানেই অবস্থান করছেন তারেক রহমান। লন্ডনে থাকাকালে 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান তিনি।
ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম দাবি করেছেন, বাংলাদেশের নতুন ভোটারদের প্রায় 38 ভাগ ধানের শীষকে চেনেই না। শুক্রবার 20 জুন সন্ধ্যায় রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে আয়োজিত একটি গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। সংস্কার, গণহত্যা বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে এই গণসমাবেশের আয়োজন করা হয়। এ সময় মুফতি ফয়জুল করিম বিএনপির সমালোচনা করে বলেন, যারা নিজেরাই ঘোষণা দেয় নির্বাচনের তারিখ ঘোষণা করো, নইলে আমরাই ঘোষণা করব। যে দল নিজেই আইন হাতে তুলে নেয় তাদের হাতে এই দেশের আইন নিরাপদ থাকতে পারে না। উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, দেশ এবং দেশের মানুষের নিরাপত্তার জন্য আগামী নির্বাচনে হাত পাকা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলনের পাশে থাকুন। ইসলামী হুকুমত কায়েম হলে সকল নাগরিকের অধিকার ও মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত হবে। পরে তিনি রংপুরের 6টি আসনের মধ্যে 5টি আসনের প্রার্থী ঘোষণা করেন। ঘোষিত প্রার্থীরা হলেন রংপুর 1 আসনে এটিএম গোলাম মোস্তফা বাবু, 2 আসনে মাওলানা আশরাফ আলী, 3 আসনে আমিরুজ্জামান পিয়াল, 4 আসনে মোহাম্মদ জাহিদ হোসেন এবং 5 আসনে অধ্যক্ষ গোলজার হোসেন। মহানগর সভাপতি মাওলানা আব্দুর রহমান কাসিমের সভাপতিত্বে ও সেক্রেটারি আমিরুজ্জামান পিয়ালের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম, ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সহসভাপতি মাওলানা সিদ্দিকুর রহমান, ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, রংপুর জেলা সভাপতি এটিএম গোলাম মোস্তফা বাবু, সেক্রেটারি মাহমুদুর রহমান প্রমুখ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মাঝ আকাশে উঠছে না কোনো বোমারু বিমান, সীমান্তে নেই ট্যাঙ্কের গর্জন, অথচ ইসরায়েলের অভ্যন্তরে একে একে নিভে যাচ্ছে যোগাযোগের বাতিগুলো। মাটির নিচে নয়, সাইবার জগতের গভীরে শুরু হয়েছে এক অভূতপূর্ব যুদ্ধ, যেখানে সৈনিকদের অস্ত্র, মাউস আর কোড। এই যুদ্ধের হাল ফিল চিত্র উঠে এসেছে ইরানের ঘনিষ্ঠ হ্যাকার গোষ্ঠী সাইবার সাপোর্ট ফ্রন্ট এর টেলিগ্রাম বিবৃতিতে। তারা দাবি করেছে, একটি বহুমাত্রিক সাইবার অভিযানের মাধ্যমে ইসরায়েলের সামরিক ও বেসামরিক সমস্ত যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা কোনো একদিনের বদলা নয়, এটি বহু বছরের জমে থাকা ক্রোধ, প্রতিশোধ এবং প্রযুক্তির পরাক্রমে সজ্জিত এক ডিজিটাল জিহাদ। এই আক্রমণের ভয়াবহতা বোঝাতে হ্যাকার গোষ্ঠীটি যে 6টি পয়েন্টে বিশ্লেষণ করেছে তা যেন একটি পরিপূর্ণ রাষ্ট্রীয় কাঠামো ধ্বংসের রূপরেখা। 1. উপগ্রহ যোগাযোগ নেটওয়ার্ক ধ্বংস। ইহুদিবাদী ইসরায়েল আমোস ডর 1 এবং ওফেক স্যাটেলাইটগুলোর নিয়ন্ত্রণ ও মনিটরিং স্টেশন ধ্বংস করে দেওয়া হয়েছে। এই স্যাটেলাইটগুলো মূলত ইসরায়েলের সামরিক নজরদারি, হামলার লক্ষ্যবস্তু নির্ণয় এবং আন্তঃবাহিনী যোগাযোগের মেরুদণ্ড। 2. সেনাবাহিনীর অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা ইসরায়েলি ডিফেন্স ফোর্সের অভ্যন্তরীণ রেডিও ও ইন্টারনাল কমান্ড চেইন ধ্বংস করা হয়েছে, ফলে কমান্ড থেকে সিপাহীদের কাছে নির্দেশ পৌঁছানোই অসম্ভব হয়ে পড়েছে। 3. গোয়েন্দা ও নজরদারি ইউনিটের নেটওয়ার্ক, মোসাদ ও সামরিক গোয়েন্দা ইউনিটগুলোর ইলেকট্রনিক ট্র্যাকিং ও মনিটরিং ব্যবস্থা অচল হয়ে গেছে। এখন তারা শত্রু চিহ্নিত করতেই হিমশিম খাচ্ছে। 4. ইসরায়েলি আর্মস কোম্পানিগুলোর নিয়ন্ত্রণ হারানো। এলবিট, রাফায়েল ও ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এই তিনটি প্রতিষ্ঠান ইসরায়েলের যুদ্ধাস্ত্র তৈরি মেরুদণ্ড। এদের অভ্যন্তরীণ ডেটা ও নেটওয়ার্ক সিস্টেমে আঘাত হেনে তাদের অস্ত্র নির্মাণ কার্যক্রম অচল করে দেওয়া হয়েছে।
৫. জীবন রক্ষা অবকাঠামোতে আঘাত। পানি সরবরাহ, বিদ্যুৎ উৎপাদন ও গ্যাস বিতরণের কন্ট্রোল সিস্টেম হ্যাক করে ধ্বংস করা হয়েছে। এতে ইসরায়েলের সাধারণ জনগণের জীবনযাত্রা বিশৃঙ্খলায় পড়েছে। ৬. জাতীয় সরকারি নেটওয়ার্ক ধ্বংস। ইসরায়েলের মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধানমন্ত্রীর দপ্তর পর্যন্ত ইসরায়েলের শাসন ব্যবস্থার ডিজিটাল মেরুদণ্ড ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে। এই অভিযানে কেবল ধ্বংসই নয়, গোপনে হাতিয়ে নেওয়া হয়েছে ৫০ টেরাবাইট তথ্য। ইসরায়েলের জন্য এটি এক অপূরণীয় ক্ষতি। এসব নথিতে রয়েছে পরমাণু অস্ত্রের প্রকল্প নথি, ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তির ডিজাইন, সাইবার সুরক্ষা ব্যবস্থা গোপন কোড এবং কূটনীতিক বার্তা ও আলোচনার রেকর্ড। এসব তথ্য এখন ইরানের ঘনিষ্ঠ হ্যাকার গোষ্ঠীর হাতে। শুধু সময়ের অপেক্ষা এই তথ্য কখন, কোথায়, কিভাবে ব্যবহৃত হবে। সাইবার সাপোর্ট ফ্রন্ট তাদের বিবৃতিতে দখলদারদের এক নির্মম বার্তা পাঠিয়েছে। বলেছে, তোমাদের সরকারের দাম্ভিকতা আজ চূর্ণ বিচূর্ণ। ডেভিড স্লিং বা অ্যারো এর মতো কোটি কোটি ডলারের প্রতিরক্ষা ব্যবস্থাও আজ ব্যর্থ। এখন থেকে তোমরা আর কারো উপর নির্ভর করতে পারো না। পুরো বিশ্ব আজ জেনে গেছে ইসরায়েল মাকড়সার জালের চেয়েও দুর্বল। মনে রেখো, তোমরা এখন একা। এই বিবৃতি নিছক হুমকি নয়, বরং মনস্তাত্ত্বিক যুদ্ধের একটি কৌশল, যাতে জনগণের মন ভয় ঢুকিয়ে তাদের অবৈধ শাসন কাঠামোকে যা আরও দুর্বল করা যায়। বুধবার রাত ইরানের আকাশপথ ছুড়ে বেরিয়ে গেল এক রহস্যময় আগুনের বল। সোশ্যাল মিডিয়ার পাতা জুড়ে ছড়িয়ে পড়ল সেই দৃশ্যের ঝলক। এক পলকে কারো চোখে উল্কা, কারো কাছে অজানা হাইপারসনিক গ্লাইড ভেহিক্যাল। মধ্যরাত পেরোতেই প্রশ্ন, ইরান এবার কি দেখালো? কৌতূহলের অবসান হলো দ্রুতই। জানা গেল এটি কোনো উল্কা নয়, কোনো রহস্যময় যানও নয়, এটি ইরানের নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ। এর গতি শুনলে শিহরিত হতে হয়। শব্দের চেয়ে ৫ গুণ বেশি, ঘন্টায় প্রায় ৭৬৭ মাইল গতির শব্দকেও ফেলে আসে ম্যাক ১৫ গতির এই ধ্বংসের তীর। এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ অপারেশন ট্রু প্রমিস 3-র একাদশ ধাপের অংশ। লক্ষ্য একটাই, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বুক চিরে ভেতরে ঢুকে পড়া। আর ইরান তা করেছে নিখুঁতভাবে। কিন্তু আঘাত একমুখী নয়, জবাব দিতে দেরি করেনি ইসরায়েলও। পাল্টা হামলার আঘাতে ইরানের ভূখণ্ডের গভীরে সামরিক স্থাপনাগুলো কেঁপে উঠেছে ইসরায়েলি যুদ্ধবিমানের বোমায়। প্রতিশোধ আর পাল্টা প্রতিশোধের এই অগ্নিকুণ্ড টানা অষ্টম দিনে ঢুকে পড়েছে শুক্রবার পর্যন্ত। ইরানের Islamic Revolutionary Guard Corps Fattah ক্ষেপণাস্ত্রের এই ব্যবহারকে একটি সন্ধিক্ষণ হিসেবে অভিহিত করেছে। জানা গেছে, এই সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ভেদ করে দেশটির মধ্যাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। আইআরজিসি ওই সময় বলেছিল, শক্তিশালী এবং অত্যন্ত কৌশলী ফাত্তাহ ক্ষেপণাস্ত্রগুলো আজ রাতে ভীত সন্ত্রস্ত জায়নবাদীদের আশ্রয়কেন্দ্রগুলো বারবার কাঁপিয়ে দিয়েছে। এটি তেল আবিবের যুদ্ধাবাজ মিত্রদের কাছে ইরানের শক্তির একটি স্পষ্ট বার্তা। তারা এখনও বিভ্রম এবং মিথ্যা ধারণায় ডুবে আছে। আকাশে রহস্যময় ক্ষেপণাস্ত্রের ভিডিও ভাইরাল কয়েক ঘন্টার পর আইআরজিসি উৎক্ষেপণের ভিডিও প্রকাশ করে। দ্রুত সেটি ভাইরাল হয়। প্রতিরক্ষা বিশ্লেষকরা ক্ষেপণাস্ত্রের গতি এবং মাঝপথে আকস্মিক গতিপথ পরিবর্তনের সক্ষমতা দেখে বিস্মিত হন। ঘন্টায় ১৩ থেকে ১৫ ম্যাক গতিতে এ ধরনের গতিবিধি এটিকে বিদ্যমান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে প্রতিহত করা অত্যন্ত কঠিন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের গতির ৫ গুণেরও বেশি গতিতে ছুটতে পারে। শুধু তাই নয়, এটি মাঝপথে গতিপথ পরিবর্তন করতে পারে। এই উচ্চ গতি এবং কৌশলী সক্ষমতা এটিকে শনাক্ত বা প্রতিহত করা কঠিন করে তোলে। আইআরজিসি কর্মকর্তারা বলেছেন, প্রায় সমস্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুর দিকে ঝাঁপিয়ে পড়ার সময় সংক্ষিপ্তভাবে হাইপারসনিক গতিতে পৌঁছায়। এ কারণে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে হিমশিম খাচ্ছে। সরাইল ইরান চলমান যুদ্ধে সম্পৃক্ততার বিষয়ে কয়েক সপ্তাহ অপেক্ষা করতে চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই অবস্থানে হতাশ হয়ে পড়েছেন ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজের কলামিস্ট গিডিয়ন লেডি তার এক কলামে এমনটি জানিয়েছেন। লেডি বলেন, এই বাস্তবতায় ট্রাম্প যদি সত্যি 2 সপ্তাহ অপেক্ষা করতে চান এবং এতে তার কোনো ধরনের প্রতারণার ইচ্ছা না থাকে, তাহলে বলতে হবে এই যুদ্ধে মার্কিনীদের সম্পৃক্ততার সম্ভাবনা খুবই কম। তিনি আরও বলেন যে দীর্ঘমেয়াদে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে এবং তার আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্ষতিগ্রস্ত করতে সফল হলেও ইসরায়েলিরা আর নিরাপত্তা বোধ করবে না। ইসরায়েলি এই কলামিস্ট বলেন, এই যুদ্ধে কোনো সমাধান হবে না, কারণ ইরান ঠিকই তার ক্ষমতা পুনরুদ্ধার করতে পারবে। তিনি আরও বলেন, ইসরায়েলিদের নিরাপত্তা সমস্যার আরও নানা কারণ রয়েছে, যেমন গাজা ইস্যুও তাদের নিরাপত্তাহীনতার কম বড় কারণ নয়। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্বব্যাপী তথ্য বিনোদনের অন্যতম জনপ্রিয় মাধ্যম ইউটিউব। শিক্ষামূলক কন্টেন্ট হোক কিংবা খবর, লাইভ অনুষ্ঠান কিংবা বিনোদন, সব ধরনের কন্টেন্টের জন্য কোটি কোটি মানুষ প্রতিদিন ব্যবহার করে এই অ্যাপটি। কিন্তু শীঘ্রই পুরনো আইফোন ব্যবহারকারীদের জন্য আসছে এক দুঃসংবাদ। ইউটিউব অ্যাপ আর কাজ করবে না বেশ কিছু পুরনো আইফোন মডেলে। প্রযুক্তির ধারাবাহিক উন্নয়নের ফলে অ্যাপ নির্মাতারা নিয়মিত তাদের সফটওয়্যারের নতুন ফিচার ও উন্নত নিরাপত্তা ব্যবস্থা যোগ করে থাকেন। এসব আপডেটের জন্য নির্দিষ্ট পরিমাণ প্রসেসিং ক্ষমতা, মেমোরি ও অপারেটিং সিস্টেমের ভার্সন প্রয়োজন হয়। পুরনো ডিভাইসগুলোতে এসব শর্ত পূরণ না হওয়ায় এক পর্যায়ে তারা নতুন সফটওয়্যার চালাতে অক্ষম হয়ে পড়ে। এই বাস্তবতায় ইউটিউব কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, শুধুমাত্র iOS 16 বা তার পরবর্তী সংস্করণে চলা আইফোনগুলোতে ইউটিউব অ্যাপ ব্যবহার করা যাবে। ফলে যেসব আইফোন iOS 16 সমর্থিত নয়, যেমন আইফোন 6, 6 প্লাস, আইফোন 5s কিংবা তার চেয়েও পুরনো মডেলগুলো, সেসব ডিভাইসে ইউটিউব অ্যাপ চলবে না। তবে পুরনো ডিভাইস ব্যবহারকারীদের জন্য একেবারে হতাশ হওয়ার কিছু নেই। ইউটিউব অ্যাপ ব্যবহার করা না গেলেও ব্রাউজারের মাধ্যমে ইউটিউব ভিডিও দেখা যাবে। এজন্য শুধু ফোনের গুগল ক্রোম বা সাফারি ব্রাউজার থেকে my.youtube.com এ প্রবেশ করলেই চলবে। যদিও অ্যাপের মতো ব্যবহার বান্ধব অভিজ্ঞতা নাও পাওয়া যেতে পারে, তবু কন্টেন্ট উপভোগ একটি কার্যকর সমাধান। এ শুধু ইউটিউবের ক্ষেত্রেই নয়, এর আগেও জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ তাদের পরিষেবা পুরনো অ্যান্ড্রয়েড ও iOS ডিভাইসে বন্ধ করে দিয়েছে। নিরাপত্তা ও কর্মক্ষমতার দিক বিবেচনা করে অনেক অ্যাপ নির্মাতা এখন এই পথেই হাঁটছে। ফলে প্রযুক্তি ব্যবহারকারীদের জন্য ডিভাইস আপডেট রাখা এবং সময়ের সাথে তাল মেলানো এখন জরুরি হয়ে উঠছে। তথ্য প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল জগতে টিকে থাকতে হলে সময়োপযোগী ডিভাইস ব্যবহার এবং সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি পুরনো ডিভাইস ব্যবহার করেন, তবে এখনই আপনার পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবা শুরু করুন।
এবার খেলার খবর। ফুটবল ইতিহাসে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোর দ্বৈরথ কিংবদন্তি তুল্য। গত 2 দশক ধরে ফুটবলের বিশ্বমঞ্চে তাদের মাঠের লড়াই এই খেলার ভক্তদের অবিরাম বিনোদন জুগিয়েছে। এখনও মেসি নাকি রোনালদো, কে সেরা, এই প্রশ্নে বিভক্ত হয়ে যায় ফুটবল দুনিয়া। মিডিয়া এবং ভক্তদের এই উন্মাদনা তাদেরকেও ছুঁয়ে যায়। সম্প্রতি ডি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে রোনালদোর সঙ্গে তার দ্বৈরথ নিয়ে খোলামেলা আলাপ করেছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মেসি। রোনালদোর দীর্ঘ ক্যারিয়ারের প্রশংসা করে মেসি বলেছেন, আমি ক্রিশ্চিয়ানো রোনালদোকে অনেক শ্রদ্ধা ও প্রশংসা করি। তার ক্যারিয়ারে সে যা করেছে এবং এখনও করে যাচ্ছে সেটারও প্রশংসা করি। সে এখনও সর্বোচ্চ পর্যায়ে প্রতিযোগিতা করছে। রোনালদোর সঙ্গে ক্যারিয়ার জুড়ে তার প্রতিদ্বন্দ্বিতার প্রশ্নে মেসি জবাব, তার সঙ্গে প্রতিযোগিতা ছিল মাঠের ভেতরেই। আমরা দুজনেই আমাদের দলের জন্য সর্বোচ্চটা দিতে চেয়েছি, সবকিছু মাঠেই সীমাবদ্ধ ছিল। তবে রোনালদোর সঙ্গে কখনো মেসির বন্ধুত্ব হয়নি। কেন হয়নি তার কারণ ব্যাখ্যা করে আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার বলেছেন, মাঠের বাইরে আমরা দুজন সাধারণ মানুষ, আমরা বন্ধু নই, কারণ একসাথে সময় কাটাই না, কিন্তু আমরা সবসময় একে অপরকে অনেক সম্মান দেখিয়েছি। 2023 সালে দেওয়া এক সাক্ষাৎকারে রোনালদো মেসির সঙ্গে সম্পর্ককে একইভাবে ব্যাখ্যা করেছিলেন। পর্তুগিজ মহাতারকা বলেছিলেন, আমরা অনেকবার একসাথে মঞ্চ ভাগ করেছি 15 বছর ধরে। আমি বলছি না আমরা বন্ধু, কখনো তার সঙ্গে ডিনার করিনি, কিন্তু আমরা পেশাদার সহকর্মী এবং আমরা একে অপরকে শ্রদ্ধা করি। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।